অনেক কঠিন ব্যাপারটা, যতটা সোজা ভাবছো ততটা সোজা না, অনেক কঠিন। জাল উঠে গেছে টকবগাইয়া, পুরো শুনশান এলাকা, চারি সাইড দিয়ে বেড়া দিছি, হাওয়া যা জম বেড়াতে হাওয়া, বেড়া দেওয়া হয়েছে, জাল উঠছে সেই জাল। ঠিক আছে, জীবনে একটা সঙ্গই ভালো, সাধু সঙ্গ। কেউ ধোকা তো তোমাকে দিতে পারবে না। এই মায়ার সংসার, যাকে মন দিয়েই ভালোবাসবা সে ততটাই তোমাকে আঘাত করবে। তাই বলছি, এই মানব জীবনে বিশ্বাস শব্দটা আস্তে আস্তে উঠে যাচ্ছে মানুষের মন প্রাণ থেকে। এ সংসার মায়ার সংসার, এ জগৎ মায়ার জগৎ। খাওয়া খাই গন্ডগোল ঝামেলা, কতই না ভালোবাসা, কতই না অশান্তি। ফুটো করে দিলাম, ইয়ে চলে যাবে। মাংস রেডি। খুন্তি কো, খুন্তি কিন্তু করুণ অবস্থায় আছে, হয়তো চাকু দিয়ে নড়াতে পারবা। এই খুন্তি কোন জায়গায় যেন রাখছি দেখো, ও তলে মনে খুন্তি আছে। এই পাশে দেখো, এই পাশে। হাতা দিয়ে নাড়াও, হাতা দিয়ে নাড়াও, নাড়াও, হাতা দিয়ে নাড়াও। গুড, হাতা রয়েছে না।
তেল গরম হয়েছে?
না, আর একটু হোক, একটু এরকম করে দেখো, একটু ওই পেঁয়াজ, একটা পেঁয়াজ ছেড়ে দেখো। ভিতরে দিয়ে দিই, আগুন ভিতরে দিয়ে দিই, সব পাশে হবে।
তেলটুকুন দাও তো। হলুদ মলুদ লবণ মবন, লবণটা আনিস জিগারতে।
এরকম কালার হয়েছে।
হ্যাঁ,
কি কালার হয়েছে?
কি কালার?
কি কালার হয়েছে? ভালোই তো হয়েছে, খারাপ হয় না, ভালো হয়েছে।
মাল দুটো পিকনিক করছে।
মাংস একসঙ্গে খাই।
আরে আমার যা দেবা তাই খাই।
বাদ দাও আমারে, ওর দাও, ওর মুড়ে দাও।
আলু দিও একদম, ঝোল দাও একটু।
টেংরি দেবো তোর একটা সাহেব?
দাও, সব খাই।
টেংরি আমার একটা দিও।
বালু দাও খায় না।
টেংরি খাই না, একটা কথা হলো।
আলু সাহেব।
দিয়ে দিলি।
এই খাওয়াটা সেই খাওয়া। কি হুম কি আজকে খাওয়াটা সেই খাওয়া, বললাম না আজকে খাওয়াটা ভালো খাওয়া। এই যদি সুজন দেখে, কাকা ওটা নিয়ে নিলি কি কব, ভাইপো মানুষ যদি নিয়ে নিস।
কেন হাফ হাফ।
ঠিক আছে।